School Siliguri girls high school. ভিডিওটা ভালো করে দেখো, আশা করি আমার ভিডিও থেকে তোমরা উপকৃত হবে। চলে এসো আজকের প্রথম প্রশ্নে, গ্রুপ এর প্রথম প্রশ্নে, একটি তরলের দুটি স্তরের মধ্যে ক্রিয়াশীল সান্দ্য বল স্তর দুটির আপেক্ষিক বেগ হ্রাস করার চেষ্টা করে বা কমায়। ঠিক আছে, দুটি স্তরের মধ্যে ক্রিয়াশীল সান্দ্য বল সেটা স্তর দুটির মধ্যে ক্রিয়াশীল আপেক্ষিক বেগ পরস্পর কমানোর চেষ্টা করে। কোন পদার্থটির স্থিতিস্থাপক ধর্ম সবচেয়ে বেশি? ইস্পাত, তামা, রবার, স্পঞ্জ। ইস্পাতের সবচেয়ে বেশি। মনে রাখবে, যে সকল বস্তুর ক্ষেত্রে বেশি বল প্রয়োগ করে কম বিকৃতি ঘটানো যায় তারা বেশি স্থিতিস্থাপক, এটা হলো ইস্পাত। এসটিপিতে এসটিপিতে সাত গ্রাম এন টু এর আয়তন কত? আঠাশ গ্রাম, আঠাশ গ্রাম এন টু মানে আমরা বলবো বাইশ দশমিক চার লিটার। এক গ্রাম এন টু মানে বাইশ দশমিক চার বাই আঠাশ, আর কত গ্রাম এন টু? এটা সাত গ্রাম। সাত গ্রাম এন টু মানে বাইশ দশমিক চার ইন্টু সাত বাই আঠাশ, এটা লিটার। এটা কাটাকাটি করো, এটা চার হবে, ফাইভ পয়েন্ট সিক্স লিটার। তাহলে কত হবে? Five point six litre. তাহলে আমরা অপশান বি বলবো, হ্যাঁ? আমরা অপশান বি বলবো। সি টু এইচ ফোর এর মোলার ভর কত? C two H four, C two H four, C two H four মানে এটা দুই ইন্টু বারো প্লাস চার, দুই ইন্টু বারো প্লাস চার ইন্টু এক, এটা হলো গ্রাম পার মোল। তাহলে চব্বিশ প্লাস চার গ্রাম পার মোল, তাহলে আঠাশ গ্রাম পার মোল। তাহলে কোন অ্যান্সারটা পাবো দেখে নাও, আমরা অপশান ডি বলবো।
বিস্তার তরল, দেখো বিস্তার দশা তরল, বিস্তৃত গ্যাস, বিস্তার দশা তরল, বিস্তৃত গ্যাস। দেখো বিস্তার দশা দেখে নাও তরল আর বিস্তৃত গ্যাস, এটা সাবানের ফেনা, ওয়াটার, সোডা ওয়াটার, এগুলো আমরা বলবো। তাহলে সাবানের ফেনা বা সোডা ওয়াটার। অ্যাসিড ও ক্ষারের উভয়ের সঙ্গে বিক্রিয়ায় হাইড্রোজেন উৎপন্ন করতে পারে এমন একটা ধাতু বলবো। হ্যাঁ, জিঙ্ক অ্যাসিড ও ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে এইচ টু উৎপন্ন করতে পারে, তাহলে আমরা জিঙ্ক বলবো, জেড এন জিঙ্ক হবে, জিঙ্ক ছাড়া আমরা বলবো অ্যালুমিনিয়াম বলবো। আচ্ছা, পাতিরসের পাতিরসের পিএইচ এর মাত্রা, পাতিরসের এটা পিএইচ এর মাত্রা কত হবে? পাতি পাতিলেবুর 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 রসের পিএইচ এর মাত্রা এখানে দেওয়া আছে। এখানে পাতিলেবু এর মধ্যে অ্যাসিড আছে, তাহলে সাতের কম। অপশান দেওয়া আছে সাত, সাত হবে না, নয় হবে না, বারো দশমিক সাত, নয় এবং টুয়েলভ পয়েন্ট ফাইভ হবে না, তাহলে আমরা কত বলবো? টু পয়েন্ট টু বলবো। এরপর চলে এসো সাতেরটা, দু কেজি ভরের গতিবেগ বলা আছে, গতিশক্তি কত? তাহলে ইকে সমান আমরা বলবো হাফ এম ভি স্কোয়ার, তাহলে হাফ এম এর মান দুই আর ভি স্কোয়ার, ভি এর মান চার, তার স্কোয়ার, তাহলে আমরা বলবো হাফ ইন্টু দুই, চার চারে ষোলো, এটা আমরা কত বলবো? ষোলো বলবো। হ্যাঁ, তাহলে অ্যান্সার হবে সিক্সটিন জুল, ষোলো জুল। তাহলে অপশান ডি আমরা বলবো। গ্রুপ বি এর প্রশ্নে চলে এসো। এক পাস্কেল, এক পাস্কেল সমান ড্যাশ ডাইন, এক পাস দুইয়ের দাগের একেরটা, তাহলে এক পাস্কেল মানে আমরা বলবো এক নিউটন পার মিটার স্কোয়ার, তাহলে এক নিউটন মানে আমরা বলবো ten to the power five, এক মিটার, এক মিটার মানে ten to the power four, এটা হলো ডাইন পার সেমি স্কোয়ার, এটা হলো টেন টু the ten, এটা বিয়োগ করে ten dyne per semi square, তাহলে এক পাস্কেল সমান টেন বলবো। এরপর দেখো ব্যারোমিটারের পাঠ হঠাৎ নেমে গেলে কিসের পূর্বাভাস দেয়?
ব্যারোমিটারের পাঠ হঠাৎ নেমে গেলে, ব্যারোমিটারের পাঠ হঠাৎ কমে গেলে নিম্নচাপ হবে বা ঝড়ের পূর্বাভাস দেবে। এটা আটচল্লিশ পেজ আমরা পেয়ে যাব। পীড়ন, পীড়ন ও চাপের একক আলাদা, পীড়ন ও চাপের একক একই, এটা আলাদা নয়, এটা সত্য মিথ্যা হবে। পীড়ন ও চাপের একক একই। আটচল্লিশ গ্রাম অক্সিজেন অণুর সংখ্যা, তাহলে ও টু, ও টু মানে আমরা বলবো বত্রিশ গ্রাম, তাহলে বত্রিশ গ্রাম অক্সিজেনে অণু আছে six point zero two two into ten to the power twenty three T, আর আটচল্লিশ গ্রাম অক্সিজেন অণু আছে six point zero two two ten to the power twenty three by বত্রিশ ইন্টু আটচল্লিশ টি। এটা এটা ষোলো দিয়ে কাটছি, ষোলো দুই, এটা ষোলো তিন, nine point zero three three into ten to the power twenty three T. তাহলে বত্রিশ গ্রাম অক্সিজেনের অণু আছে six point zero two two ten to twenty three, একে কত আটচল্লিশ শত কত করলে দেখো উত্তর আসছে nine point zero three three into ten to the power twenty three T. দেখো ক্ষমতা সমান, ক্ষমতা সমান আমরা বলবো চারেরটা, ক্ষমতা সমান বল ইন্টু সরণ বাই সময়। তাহলে আমরা এটা বল বলবো আর এখানে সময় বলবো, দেখে নাও। তাহলে এখানে বল, এখানে সময় আমরা বলবো। প্রলম্বনে দ্রাবের কণার ব্যাস কত? দ্রাবের কণার ব্যাস ten to the power minus four centimetre থেকে বেশি, ten to the power minus four সেন্টিমিটারের বেশি। জীবাণুনাশক হিসাবে আমরা দুটি ইমালশন ব্যবহার করতে পারি, হলো সাবান, ডিটারজেন্ট। সাবান, ডিটারজেন্ট এগুলো বলবো, দেখে নাও। জীবাণুনাশক আমরা সাবান ব্যবহার করি, ডিটারজেন্ট ব্যবহার করি, এগুলো বলবো। সাবান, ডিটারজেন্ট আমরা বলবো।
ডেটল বলতে পারি, সাবান, ডিটারজেন্ট, ডেটল, এই জিনিসগুলো আমরা বলতে পারি। প্লবতার এসআই একক কি? প্লবতার এসআই একক নিউটন বলবো। সালফিউরিক অ্যাসিডের একটি একটি শিল্প ব্যবহার লিখতে বলছি। এখানে সালফিউরিক অ্যাসিডের ব্যবহার দেখো, বিভিন্ন সার, অ্যামোনিয়াম সালফেট, সুপার ফসফেট, এগুলো সার তৈরিতে ব্যবহার করা হয়। একটি ক্ষারকীয় অক্সাইডের নাম, একটি ক্ষারকীয় অক্সাইড সেটা দেখে নাও, এটা ক্ষারকীয় অক্সাইড আমরা বলবো সিএও বলবো, এমজিও বলবো, ক্ষারকীয় অক্সাইড আমরা সিএ বলবো, এমজিও বলবো, এগুলো সব ক্ষারকীয় অক্সাইড। এরপরে দেখে নাও, তরলে পৃষ্ঠটানকে প্রভাবিত করে এমন একটি বিষয়। দেখো তরলে পৃষ্ঠটানকে প্রভাবিত করে তাপমাত্রা, নাম্বার দুই দূষণ, এগুলো বললেই হবে। এটা পেজ নাম্বার ফিফটি ফোর। জলে গ্লিসারিন যোগ করলে পাত্রের তলার দিকে তাকালে কি ঘটবে? ঘনত্ব এক হয়ে যাবে। পাত্রের তলার দিকে তাকালে কোনো কিছু দেখা যাবে না, পাত্রের তলায় তাকালে কোনো কিছু দেখা যাবে না, সব অস্বচ্ছ হয়ে যাবে। তারপর দেখো প্রচণ্ড ঝড়ে ঘরের ছাউনি উড়ে যায় কেন? দেখো তীব্র ঝড়ে ঘরের ছাউনি উড়ে যায়, ঘরের চাল উড়ে যায়। তীব্র ঝড়ে হলে বায়ুপ্রবাহের বেগ বেশি থাকে, চালের ওপর বায়ুপ্রবাহের বেগ বেশি থাকে এবং গতিশক্তি বেশি থাকে, চাপ চাপ কমে যায়। ঘরের ভিতরে মোটামুটি স্থির চাপ বজায় থাকে, ফলে বাইরের চাপ বেশি হয়, ফলে ফলে বায়ুর চাপটা বেশি হয়, আর ফলে লব্ধি বল একটা কাজ করে, ফলে উড়ে যায়। তাহলে ব্যাপারটা হলো ঘরের ভেতরে চাপ বেশি থাকে, ঘরের বাইরের চাপ অনেক কম থাকে, ফলে লব্ধি বল কাজ করে, চালটা উড়ে যায়। পেজ নাম্বার সাতান্ন। তারপর চলে এসো, দেখো গ্রাম, চলে এসো গ্রাম আণবিক আয়তন বা মোলার আয়তন কাকে বলে? মোলার আয়তন নির্দিষ্ট উষ্ণতা ও চাপে কোনো গ্যাসের এক মোল পরিমাণ আয়তনকে আমরা মোলার আয়তন বলবো। দেখে নাও পেজ নাম্বার একাশিতে পাবো।
এফি টু ও থ্রি এর সংকেত, এফি টু ও থ্রি এর সংকেত ভর লিখতে বলছে। দেখেন তাহলে দুই ইন্টু এফি, এফি মানে ছাপ্পান্ন প্লাস তিন ইন্টু এটা ষোলো, এটা যোগ করলে কত হবে? এটা একশো ষাট হবে। হ্যাঁ, এটা যোগ করলে একশো ষাট, তাহলে এর সংকেত ভর কত হবে? একশো ষাট। দেখতে পাচ্ছ সংকেত ভর একশো ষাট হবে। এসটিপিতে একান্ন গ্রাম, এসটিপিতে একান্ন গ্রাম ভরের একটি গ্যাসের আয়তন বলা আছে, গ্যাসটার আণবিক ভর কত হবে? এসটিপিতে এসটিপিতে sixty seven point two litre গ্যাসের ভর আমরা পাবো একান্ন গ্রাম। এসটিপিতে sixty seven point two litre গ্যাসের ভর একান্ন গ্রাম, এক লিটার গ্যাসের ভর আমরা পাবো একান্ন by sixty seven point two gram, আর আমরা বলবো বাইশ দশমিক চার লিটার। তাহলে একান্ন ইন্টু বাইশ দশমিক চার by sixty seven point two, এটা কাটাকুটি করলে তিন হবে, এটা কাটাকুটি করলে আমরা সতেরো বলবো, তাহলে আমরা বলবো সতেরো গ্রাম। দেখে নাও, তাহলে sixty seven point two litre গ্যাসের ভর একান্ন গ্রাম, একে কত, বাইশ দশমিক চারে কত, এটা করলে হবে একান্ন গ্রাম। দেখে নাও বীজ কেলাস কাকে বলে, এর ব্যবহার লিখতে বলছে। অনেক ক্ষেত্রে সম্পৃক্ত দ্রবণকে শীতল করলেও কেলাস গঠন করা যায় না। এই অবস্থায় কঠিন পদার্থের সম্পৃক্ত দ্রবণের দাবে ছোট কেলাস যুক্ত করলে যে কেলাস তৈরি হয় তাকে বীজ কেলাস বলে। দেখতে পাচ্ছ এটা কোথায় ব্যবহার করা হয় দেখে নাও, বা বীজ কেলাস তোমরা এখানেও সংজ্ঞা দেখো পেয়ে যাবে, বীজ কেলাস কাকে বলে, এটা কোথায় ব্যবহার করে দেখো। বীজ কেলাস ব্যবহার করে চিনি সম্পৃক্ত দ্রবণ থেকে মিজরি বা ফটকিরি সম্পৃক্ত দ্রবণ থেকে ফটকিরি বড় আকারে কেলাস তৈরি করা যায়, বা বক্সাইট আকরিক থেকে বিশুদ্ধ অ্যালুমিনিয়াম প্রস্তুত করার সময় আমরা বীজ কেলাস ব্যবহার করি। পেজ নাম্বার নাইনটি ফোরে পেয়ে যাব।
আচ্ছা, এবার দেখে নাও গাঢ় সোডিয়াম হাইড্রক্সাইড দ্রবণে অ্যালুমিনিয়াম চূর্ণ যোগ করলে কি ঘটবে? দ্রবণে অ্যালুমিনিয়াম চূর্ণ যোগ করে দেখো সোডিয়াম অ্যালুমিনেট এবং হাইড্রোজেন উৎপন্ন হবে। দেখে নাও, দেখে নাও ভালো করে এটা। তাহলে সোডিয়াম হাইড্রক্সাইডের জলীয় দ্রবণে অ্যালুমিনিয়াম চূর্ণ যোগ করলে সোডিয়াম অ্যালুমিনেট এবং হাইড্রোজেন উৎপন্ন হবে। দেখে নাও, পেজ নাম্বার একশো চারে আমরা পেয়ে যাব। জিঙ্ককে উভধর্মী অক্সাইড বলা হয় কেন? উপযুক্ত সমীকরণ সহ ব্যাখ্যা দিতে বলছে। জিঙ্ক অক্সাইডকে উভধর্মী অক্সাইড বলা হয়, উপযুক্ত সমীকরণ সহ ব্যাখ্যা দিতে বলছে। দেখে নাও জিঙ্ক অক্সাইড, দেখো অ্যাসিডে, দেখে নাও জিঙ্ক অক্সাইড, এটা প্রথম দেখে নাও জিঙ্ক অক্সাইড দেখো অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে লবণ জল উৎপন্ন হচ্ছে, দেখো ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে লবণ জল উৎপন্ন করছে। তাই এটা হলো অ্যাসিডের ধর্ম, এটা ক্ষারের ধর্ম, সেই জন্য জিঙ্ককে আমরা বলতে পারি উভধর্মী অক্সাইড, জিঙ্ক অক্সাইডকে আমরা বলতে পারি উভধর্মী অক্সাইড। পেজ নাম্বার একশো আটে পাবো। কার্যহীন বল কাকে বলে একটু উদাহরণ দিতে বলছে, এটা তোমরা অবশ্যই পেয়ে যাবে। কার্যক্ষমতা শক্তি যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টে তোমরা অবশ্যই পেয়ে যাবে, তবু একটু দেখে নাও তোমাদের সুবিধার্থে আরেকবার বলে দিচ্ছি। দেখো কার্যহীন বল অর্থাৎ কোনো বস্তুর উপর প্রযুক্ত বল, কোনো কোনো বস্তুর উপর বল প্রযুক্ত হলে যদি বলে প্রয়োগ বিন্দু সরণ বলের ক্রিয়ার অভিমুখের সঙ্গে সমকোণে হয় তাহলে বলবো প্রযুক্ত বল কাজ করে না, এই ধরনের বলকে আমরা কার্যহীন বল বলবো। যেমন পৃথিবীর চারিদিকে, যেমন সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরছে, এক্ষেত্রে যে বল কাজ করছে সে বলটা হলো কার্যহীন বল। বা কোনো ব্যক্তি সুটকেস নিয়ে যদি রাস্তার উপর দিয়ে যায় তাহলে ব্যক্তি কোনো কাজ করে না, এখানে যে সুটকেসের উপরে যে বল কাজ করছে তার সেটাই হলো একটা কার্যহীন বলের উদাহরণ, অর্থাৎ অভিকর্ষ বল হলো কার্যহীন বল। পেজ নাম্বার একশো বত্রিশে আমরা পেয়ে যাব। এরপর চলে এসো গ্রুপ ডি এর প্রশ্নে, বার্নৌলি নীতি লেখক গাণিতিক রূপ লিখতে বলছে। তাহলে আদর্শ তরলে ধারারেখ প্রবাহের ক্ষেত্রে ধারারেখ যে কোনো বিন্দুতে প্রতি একক আয়তনে প্রবাহিত গতিশক্তি, স্থিতিশক্তি, চাপশক্তি সমষ্টি ধ্রুবক হয়। এবার দেখো প্রতি একক আয়তনে গতিশক্তি হাফ রো ভি স্কোয়ার, প্রতি একক আয়তনে স্থিতিশক্তি সেটা হলো রো জি এইচ, দেখো রো জি এইচ, আর চাপ শক্তি পি, তাহলে মোট শক্তি হলো half rho V square plus rho G H plus P সমান কনস্ট্যান্ট বা ধ্রুবক, এটাকে বললেই হবে। পেজ নাম্বার সাতান্ন আমরা পেয়ে যাব।
দেখো বস্তুর স্থিতিস্থাপকতা প্রভাব করে একটি বিষয় ব্যাখ্যা করতে বলছি। দেখে নাও, কোনো অপদ্রব্য মেশালে স্থিতিস্থাপকতা অন্য হয়ে যায়, বারবার বিকৃত করলে বস্তুর স্থিতিস্থাপকতা হ্রাস পেয়ে যায়। ফিফটি নাইন আমরা পেয়ে যাব। হুকের সূত্র লিখতে বলছে, ইয়ং গুণাঙ্কের মাত্রার সংখ্যা লিখতে বলছে। হুকের সূত্র দেখো, স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন ও বিকৃতি পরস্পর সমানুপাতিক, অর্থাৎ পীড়ন প্রপোর্শনাল বিকৃতি, অর্থাৎ পীড়ন বাই বিকৃতি সমান ধ্রুবক বলবো। এই ধ্রুবকটা কি স্থিতিস্থাপক গুণাঙ্ক বলবো। আর ইয়ং গুণাঙ্কের মাত্রা হলো চাপের মাত্রার সঙ্গে সমান N L to the power M L to the power minus one T to the power minus two. সংকেত ভর কি? রাসায়নিক বিদ্যায় অ্যাভোগাড্রো সংখ্যার গুরুত্ব লিখতে বলছে। সংকেত ভর আয়নীয় যৌগের সংকেত এককের মধ্যে উপস্থিত পরমাণুর পারমাণবিক ভরের সমষ্টিকে সংকেত ভর বা সংকেত ওজন বলা হয়। পেজ নাম্বার আশিতে আমরা পেয়ে যাব। আচ্ছা, অ্যাভোগাড্রোর সংখ্যার গুরুত্ব দেখো, রসায়নবিদ্যা, জীববিদ্যা, পদার্থবিদ্যা অ্যাভোগাড্রোর সংখ্যার গুরুত্ব। দেখো, পারমাণবিক ভর আণবিক ভরের জ্ঞাত থেকে একটি নির্দিষ্ট মৌল বা যৌগের অণুর সংখ্যা গণনা করা যায়। নাম্বার দুই হলো এসটিপিতে নির্দিষ্ট আয়তনের কোনো গ্যাসে উপস্থিত অণুর সংখ্যা এসটিপিতে নির্দিষ্ট গ্যাসের এসটিপিতে নির্দিষ্ট আয়তনের কোনো গ্যাসে উপস্থিত অণু পরমাণুর সংখ্যা বলা যায়। যেমন এসটিপিতে বাইশ দশমিক চার এন টু মানে আমরা বলবো এক মোল এন টু বর্তমান। তাহলে আমরা এক দুই পয়েন্ট বলে দেবো। পেজ নাম্বার সাতাত্তরে আমি চলে আসবো। পেজ নাম্বার সাতাত্তর, অসম্পৃক্ত দ্রবণকে সম্পৃক্ত করার পদ্ধতি বলতে বলছি। দেখো, অসম্পৃক্ত দ্রবণকে সম্পৃক্ত করার পদ্ধতি এক হলো অতিরিক্ত দ্রাব যোগ করতে হবে, আর দুই হলো যদি উষ্ণতা কমানো যায় তাহলে এই ঘটনা ঘটবে, আর উত্তপ্ত করলেও এই ঘটনা ঘটবে। দেখে নাও, নাইনটি টু পেজে আমরা পেয়ে যাব, পেজ নাম্বার নাইনটি টু। তারপর দেখো প্রলম্বন কোলয়েড দুটো পার্থক্য। দেখো প্রলম্বন প্রলম্বন এবং কোলয়েডের পার্থক্য এক নম্বর পয়েন্টটা দেখো, এইটাতে বলবে কোলয়েডের ক্ষেত্রে কণার ব্যাস ten to minus seven centimetre ten minus five centimetre, আর প্রলম্বন টেন মাইনাস ফোর সেন্টিমিটারের বেশি। আর পোলো মানে কোলয়েডের দ্রবণকে খালি চোখে দেখা যায় না, প্রলম্বনকে খালি চোখে দেখা যায়। কোলয়েডের দ্রবণের ক্ষেত্রে টিন্ডাল ব্রাউনি গতি, কোলয়েডের দ্রবণ উত্তপ্ত করলে এটা হলো থিতিয়ে পড়ে, আর অভিকর্ষের প্রভাবে প্রলম্বনটা থিতিয়ে পড়ে। পেজ নাম্বার সাতাশিতে আমরা পেয়ে যাব।
তারপর দেখো অ্যাসিড বৃষ্টির কুপ্রভাব লিখতে বলছে, দুটি অ্যান্টাসিডের নাম। বৃষ্টির প্রভাব মাটির মাটির অম্লত্ব বেড়ে যায়, ফলে মাটির মাটির যে মাটির যে ব্যাকটেরিয়া সেগুলো ক্ষতিগ্রস্ত হয়, মারা যায়, শস্যের ক্ষতি হয়, এটা দেখতে পাবো। আর এখানে অ্যান্টাসিড বলতে বোঝাচ্ছে, দেখো অ্যান্টাসিড বলতে আমরা দেখো এইগুলো বলবো L O H whole three, M G O H whole two, M G C O three, এগুলো সব অ্যান্টাসিডের মধ্যে পড়ছে। তাহলে অ্যান্টাসিড আমরা পাবো একশো দশ পেজে পাবো, আর এটা একশো নয় পেজে। এইচসিএল এর শনাক্তকরণ, এইচসিএল শনাক্ত সমীকরণ লিখতে বলছে, কি পেটে গন্ধ। এইচসিএল শনাক্তকরণ সমীকরণ কি মাথার যন্ত্রণা, এইচসিএল ঝটঝট করে একটি টেস্ট টিউবে পরীক্ষাধীন তরলের মধ্যে কিছুটা ওর মধ্যে সিলভার নাইট্রেট দ্রবণ যোগ করলে, দেখো একটি টেস্ট টিউবের একটি টেস্ট টিউবে পরীক্ষাধীন তরলের মধ্যে কিছুটা সিলভার নাইট্রেট যোগ করলে সিলভার ক্লোরাইডের সাদা অধক্ষেপ পড়ে, যা যা নাইট্রিক অ্যাসিডে অদ্রাব্য কিন্তু অতিরিক্ত অ্যামোনিয়ায় দ্রাব্য। এ থেকে বোঝা যায় তরলটি হাইড্রোক্লোরিক অ্যাসিড। আমরা বিক্রিয়াটা পুরো দিয়ে দিয়ে দেবো, H C L plus A G N O three সমান আমরা বলবো A G C L plus H N O three. এই যে A G C L plus four N H four O H, সেটা হলো A G N H three whole two C L, এটা দ্রাব্য হবে, প্লাস এইচ টু আমরা বলবো। এটা একশো এক পেজে আমরা পেয়ে যাব। তারপর চলে এসো মিথাইল অরেঞ্জে, মিথাইল অরেঞ্জ ক্ষার দ্রবণে বলবে, মিথাইল অরেঞ্জ ক্ষার দ্রবণে আমরা বলবো হলুদ। প্রমাণ করো পতনশীল বস্তুর যান্ত্রিক ধ্রুবক। এটা আমরা কার্যক্ষমতা শক্তি যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টে সুন্দর করে পেয়ে যাব। অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ভালো করে ব্যাখ্যা করা আছে। তাছাড়াও যদি সমস্যা হয় তোমরা দেখে নাও, এখানে একশো সাঁইত্রিশ পেজে দেখো অবাধে পতনশীল বস্তুর মোট যান্ত্রিক শক্তি ধ্রুবক এর প্রমাণটা আছে, এটা আমরা এখান থেকেও করতে পারবো। দেখে নাও একশো সাঁইত্রিশ পেজে আমরা পেয়ে যাব। এরপর একটা অঙ্ক আছে এখানে, অথবা অঙ্ক, ষাট ওয়াট ক্ষমতা সম্পন্ন যন্ত্র এক মিনিট চললে কত কাজ করবে? মান দেওয়া আছে ষাট ওয়াট, টি এর মান দেওয়া আছে এক মিনিট, এক মিনিট মানে আমরা বলবো ষাট সেকেন্ড। তাহলে পি সমান আমরা বলবো ডব্লিউ বাই টি। তাহলে এখান থেকে আমি এখান থেকে ডব্লিউর মান পেয়ে যাব পি ইন্টু টি। তাহলে পি এর মান আমরা পেয়ে যাব ষাট, টি এর মান পেয়ে যাব ষাট, তাহলে ছত্রিশশো। তাহলে কত পেয়ে যাব? ডব্লিউর মান পেয়ে যাব কত? ডব্লিউর মান পেয়ে যাব ছত্রিশশো। তাহলে আমরা এখানে বলবো প্রয়োজনীয় কৃতকার্য, প্রয়োজনীয় কৃতকার্য এটা বলবো ছত্রিশশো জুল। তাহলে ষাট ওয়াট ক্ষমতা সম্পন্ন একটি যন্ত্র এক মিনিট চললে কি পরিমাণ কাজ করবে দেখে নাও। পি, পি এর মান ষাট ওয়াট, টি মানে এক মিনিট মানে ষাট সেকেন্ড। আমরা জানি পি সমান ডব্লিউ বাই টি, আমরা জানি পি সমান ডব্লিউ বাই টি, পি মানে ক্ষমতা, ডব্লিউ মানে কাজ, টি মানে সময়। দেখো তাহলে এখানে ডব্লিউ সমান পি ইন্টু টি, তাহলে পি এর মান ষাট, টি এর মান ষাট, ষাট ইন্টু ষাট তিন হাজার ছশো, তাহলে প্রয়োজনীয় কৃতকার্য তিন হাজার ছশো জুল। আজকে আমরা এই সেটটা সম্পূর্ণ ব্যাখ্যা করলাম। আজকে আমরা এই সেটটা সম্পূর্ণ ব্যাখ্যা করলাম। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত বুঝতে পেরেছো। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভ কামনা জানাচ্ছি।